সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। খুব সুন্দর একটি দৃশ্য আপনারা দেখছেন বা উপভোগ করছেন। আসলে আমি ট্রেনে সিলেট যাচ্ছি। তো সিলেট যাবার সময় এই সড়কটি এক পাশে ট্রেনের রুট আর অন্য পাশে হাইওয়ের ধরুন ছোটোখাটো সড়ক না, আবার অনেক বড়। তো খুবই ভালো লাগে যখনই মানে ট্রেনে যাই, এই সড়কটা দেখি, অত্যন্ত ভালো লাগে। বাংলাদেশের মধ্যে সবচাইতে সুন্দর একটি সড়ক বলতে পারেন এই সড়কটি। ট্রেনে এক পাশে ট্রেন, অন্য পাশে সড়ক। যাই হোক, আর এই সড়কটি হচ্ছে সিলেট যাওয়ার পথে পাবেন। ট্রেনে যদি যান তাহলে ট্রেনে বসে দেখতে পাবেন এই সড়ক। আবার সড়কে যদি চান যান তাহলে সড়কে গাড়ির জানালা উঁকি দিলে দেখতে পাবেন ট্রেনের সড়ক। এইরকম। আর চারিপাশে এই পাশে ও পাশে দুপাশেই চায়ের বাগান আছে। গাড়ি থেকে দেখতে অনেক সুন্দর লাগে, ট্রেন থেকে দেখতে আরও সুন্দর লাগে। তো আজকে একটা সুযোগ পেয়ে গেলাম এই ভিডিওটা করার জন্য, তো আপনাদেরকে তুলে ধরার জন্য। এটা আসলে এই ভাটেরা মাইজগাঁও এদিকে যেতে পাবেন। দেখুন কেমন লাগে, সবাই একটু কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। ভিডিওটা কেমন হলো জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সজীব ব্লগস থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ দেখুন, দেখতে থাকুন। ট্রেনে বসে বসে দাঁড়িয়ে।